আপনি ফেসবুক পেজ, আইডি বা ইউটিউবে কাজ করছেন নিজের ইচ্ছা মতন, যা ইচ্ছা তাই আপলোড দিচ্ছেন। এভাবে কাজ করলে কিন্তু আপনি সঠিক নিয়মটা মানছেন না। আর সঠিক গাইডলাইন না মানলে কিন্তু আপনি এই প্ল্যাটফর্ম থেকে কখনোই টাকা আর্নিং করতে পারবেন না। আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে বলে দিব কি কি উপায় আপনারা আর্নিং করতে পারবেন আর কি কি করা যাবে, কি কি করা যাবে না। তো ভিডিওটা আপনারা শেয়ার করে সবাই সবার টাইমলাইনে রেখে দেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে বলি পেজ বা আইডি বা ইউটিউব চ্যানেল যেটা নিয়ে কাজ করেন সেটা নিয়ে কিন্তু কাজ করলে আপনার তাদের সঠিক গাইডলাইন বা নিয়মগুলো জানতে হবে। প্রথমে বলি আইডি, যারা আইডি নিয়ে কাজ করছেন তাদের আইডির নামটা অবশ্যই অবশ্যই অরিজিনাল রাখার চেষ্টা করবেন এবং ডেট অফ বার্থ মানে জন্মসালটা অবশ্যই আপনার আইডির নাম আপনার ভোটার আইডি কার্ডের নামের সাথে মিল থাকতে হবে যদি আপনি আইডি নিয়ে কাজ করে থাকেন। কারণ অনেকে আছে আইডিতে নিজেদের নাম ইউজ করে না, ফেক নাম ইউজ করেন, ফেক বার্থডে ডেট ইউজ করেন, এগুলোর কারণে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন না। এছাড়া অনেকে কী করেন, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে আইডিতে আপলোড দিয়ে দিচ্ছেন। এটা কিন্তু সেম পেজের ক্ষেত্রেও আপনি কিন্তু চাইলেই যাটা কিন্তু আপনার পেজে আপলোড দিতে পারবেন না। আপনি ইউটিউবে একটা ভিডিও ভালো লাগলো, টিকটকে একটা ভিডিও ভালো লাগলো, আপনি জাস্ট ডাউনলোড করলেন, তারপর আপনার পেজ বা আইডিতে আপলোড দিলেন, এটা কিন্তু কখনোই করা যাবে না। এরপর আসে বিভিন্ন জিনিস শেয়ার। আমরা আমাদের আইডি বা প্রোফাইলে বিভিন্ন জিনিস কিন্তু শেয়ার করে থাকি। যদি আপনি আইডি থেকে কাজ করতে চান বা ইনকাম করতে চান তাহলে কিন্তু প্রফেশনাল মুড অন করার সাথে সাথে আইডিটা চেক করে নেবেন শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কী কী শেয়ার করেছেন। যেমন কোনো রক্তারক্তি, কোনো আগুনের কোনো দৃশ্য, রাজনৈতিক কোনো আলাপ আলোচনা বা ধর্মীয় কোনো কিছু নিয়ে যদি আপনি কথা বলে থাকেন বা পোস্ট করে থাকেন, সেই সমস্ত পোস্ট ডিলিট করে দেবেন। বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি বিভিন্ন ধরনের ছবি হতে পারে, সেটা যে কোনো ধরনের ছবি, ধরেন রাজনৈতিক বা নুডি টাইপের কোনো ছবি হতে পারে, বা ছোটো বাচ্চাদের খালি গায়ে হওয়া ছবি হতে পারে, বা অন্ধকারের কোনো পিকচার হতে পারে, বা আগুন লাগা কোনো দৃশ্য হতে পারে, বা যে কোনো ধরনের মানুষের মৃতদেহের ছবি হতে পারে। এগুলো যদি থাকে তাহলে কিন্তু এগুলো ডিলিট করে দেবেন। সেম পেজের ক্ষেত্রেও কিন্তু এই গাইডলাইনগুলো মানবেন। এছাড়া অনেক আছে নিজেদের ছবি দিয়ে ব্যাকগ্রাউন্ডে যে কোনো একটা গান দিয়ে ভিডিও বা পোস্ট আপলোড দিয়ে দিচ্ছেন, বা স্টোরিতেও অনেকে আছে একটা ভিডিও বা ছবি দিচ্ছেন যেটা হচ্ছে আপনার নিজের না, আপনি অন্য জায়গা থেকে ডাউনলোড করে নিয়েছেন, এগুলো কিন্তু করা যাবে না। মেইনলি হচ্ছে গিয়ে অডিও যে সেকশনের গানগুলো থাকে, বা আমরা অনেকে আছি ইউটিউব থেকে ডাউনলোড করে নেই, ভিডমেট থেকে গান ডাউনলোড করে নেই, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে গান ডাউনলোড করে আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করি, এগুলো কিন্তু করা যাবে না। এগুলো করলে কিন্তু কপিরাইট আসবে। সো এই সকল গাইডলাইনগুলো আপনারা যদি মেনে কাজ করতে পারেন তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মটা থেকে আপনি আর্নিং করতে পারবেন। নইলে কিন্তু আপনি সবসময় খালি এই ধরনের ভিডিও দিতেই থাকবেন, কিন্তু আপনি কোনো ধরনের সেট আপই কিন্তু পাবেন না। আরও বিস্তারিত যদি জানতে চান বা এই বিষয়ে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।